কর্তৃপক্ষ, লঞ্চ কর্তৃপক্ষ জাল টাকার ব্যবসা করে, প্রত্যেকটি যাত্রীকে জাল টাকা দিয়ে হয়রানিমূলক করতেছে। এই চোদ্দ এই কর্তৃপক্ষ প্রত্যেকটা যাত্রী ভোগান্তি দিয়ে সবগুলো জাল টাকা দিয়ে ওরা ব্যবসা করতেছে। এমন কোন যাত্রী নেই, প্রত্যেকটা যাত্রীকে পাঁচশো টাকা এক হাজার টাকা নিলে পাঁচশো টাকা জাল টাকা নিয়ে দিয়ে ইয়া করতেছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, NP live টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সকাল নয়টা থেকে কিন্তু টিপু চোদ্দ লঞ্চ ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসে। তারপর পরেই কিন্তু যে টিকিট কাটার কার্যক্রম তারা শুরু করে। তো এর মধ্যেই পথে মধ্যে আসার পরে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে যে তারা কয়েক লাখ টাকার জাল টাকার যে নোট রয়েছে সেগুলা তারা সাধারণ পাবলিকে দিতে থাকে। বিশেষ করে যারা অসহায় গরিব, যারা বৃদ্ধা মহিলা, তাদেরকে বেশি টার্গেট করা হয়, কারণ তারা এই বিষয়ে ভালো জানে না। তারপর পরে কিন্তু প্রথমত দৌলত খান ঘাটে লঞ্চটি বিরানো হয়। সেখানে কিন্তু বাজে বিপত্তি, যখন টিকিট ছাড়া সাধারণ মানুষ নামতে যায় তখনই কিন্তু ঝামেলার মুখোমুখি হতে হয়। তারপরে সাধারণ যে মানুষ রয়েছে তারা ট্রিপল নাইনে ফোন দিয়ে স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদের সহযোগিতা নেন এবং প্রশাসন আসেন, কিন্তু অভিযোগ রয়েছে যে প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা তাদেরকে করা হয়নি। এর মধ্যে কিন্তু ক্ষিপ্ত জনগণ রয়েছে, তারা কিন্তু বলছেন যে কেন তাদেরকে এরকম হেনস্থা করা হলো, কেন তাদেরকে এরকম যে আচরণ তাদের সঙ্গে করা হয়েছে, তারা কিন্তু অসন্তুষ্ট। দর্শক, তারপরে পরে কিন্তু তিনটি ঘাট রয়েছে এখনো। এই তিনটি ঘাটে কি হয় সেটা কিন্তু দেখার বিষয়। দর্শক, আমরা ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে বাকি যে তিনটি ঘাট রয়েছে সেই তিনটি ঘাটে প্রশাসনের কোনো সহযোগিতা না পেলে তারা কিন্তু নিজেরাই আইন হাতে তুলে নেবেন বলে তারা জানিয়েছেন আমাদেরকে। দর্শক, এই মুহূর্তে এতটুকু আমাদের হাতে রয়েছে। দর্শক, তারপর পরে কি হচ্ছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার টাকাটা একটু দেখি। আহ প্রিয় দর্শক দেখছেন এক ক্লিয়ার, একবারে ক্লিয়ার জাল টাকা।
সব মহিলাদের হাতে জাল টাকা, লঞ্চের ভিতরে পঞ্চাশ জন মানুষ আছে, মহিলাদের জাল টাকা ধরা দিছে, সব মহিলাদের হাতে জাল টাকা।
আমাদের দাবি একটা, কোনো কিছু তো আজকের কোনো টিকিট হইব না, আজকের কোনো টিকিট হইব না। আর ঈদ পর্যন্ত টিপু এলেন একদম বন্ধ, নইলে টিপুতে আগুন লাগামু, টিপু বন্ধ, একবার টিপু বন্ধ এলেনের।
ক্যান্টিন বাজায়া সবাই কাজ করছে, ক্যান্টিন বাজায়া প্রতিটা সেক্টরে টাকা ছাড়ছে, প্রতিটা সেক্টরে ক্যান্টিন বাজায়া যত সব জায়গায় জাল টাকা বিক্রি হচ্ছে সবাই।
প্রত্যেকটা লোকের পাঁচশো টাকা করে জাল টাকা দেওয়া হয়েছে, প্রত্যেকটা লোকের জাল টাকা দেওয়া হয়েছে পাঁচশো টাকা নোট।
আমাদের দাবি একটাই যে প্রত্যেকটা মানুষের কেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি পেশা একজন ব্যবসায়ী। আমি গাজীপুর থেকে আছি এবং আমার দেশের বাড়ি হলো ভোলা লালমোহন, ব্যারিমোহন লটারি জিনুয়ান। তো আমি আছি এখানে, আসার পরে টিটি সব জায়গায় টিকিট কাটতেছে। টিকিট কাটার পরে আমার কাছে গেছে, যাওয়ার পরে কেউ যে জাল টাকা এর আগে অন্য টিকিটগুলো কাটতেছে কেউ জানে না এই বিষয়টা। আমি এক হাজার টাকা নোট দিছি যে ভাই আমাকে একটা টিকিট দেন। আমি এক হাজার টাকা নোট দেওয়ার পরে উনি আমাকে কি করছে, পাঁচশো টাকা একটা জাল নোট আর একশো টাকা একটা নোট দিয়ে দিছে। তাৎক্ষণিক আমি জাল টাকাটা দেখে আমি ধরতে পারছি, যেহেতু আমি টাকা পয়সা লেনদেন করি বা জানি জাল টাকা বা অরিজিনাল টাকার বিষয় আমি জানি। তো জাল টাকাটা দেখে ওনাকে আমি প্রশ্ন করলাম যে ভাই আপনি জাল টাকাটা এটা কেন দিলেন আমাকে? বলছে এটা অরিজিনাল টাকা। পরে ওনাকে আমি জোরে বললাম যে এটা অরিজিনাল না জাল টাকা, আপনি কি দেখছেন এটা জাল টাকা সম্পূর্ণ, এই টাকা আপনি পাইছেন কোথায়? পরে উনি বললো যে এই টাকা আমি ছাদে পাইছি। আমি বলছি যে ছাদে পাইছেন মানে কেমন ধরে কথা বলেন। পরে ওনারা আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি যে ভাই এটা আপনি সম্পূর্ণ ভুল করছেন, এই টাকার সাথে কে কে জড়িত আছে আপনি সত্যি কথা বলেন। পরে উনি বলছে যে ভাই এটা এটা সম্পূর্ণভাবে আমাকে কাস্ট ইয়াতে অন্য যাত্রী দেওয়া হয়েছে। আমি বলছি সম্পূর্ণভাবে আপনি মিথ্যা কথা বলতেছেন, এটা আপনি এবং আপনার সাথে অনেকে জড়িত আছে, তাদের সাথে আপনি এই ব্যবসা করতেছেন। বল বলতেছেন না। পরে উনি আমার কি করলো, সাথে সাথে জাল টাকাটা নিয়ে চিরিয়া আমাকে একটা নোট দিয়ে দিল। দিয়া পরে বললাম যে আপনি এখানে দাঁড়ান, যাইতে পারবেন না। উনি আমার হাত ঝাড়কা দিয়া টয়লেটের মধ্যে চলে গেছে। টয়লেটের মধ্যে যাওয়ার পরে উনি জাল টাকাগুলো নদীতে পালিয়ে দিল। পরে ওনাকে আমি ডাইকা আনলাম, ডাইকা আইনা আরো আশেপাশের লোকজন আছে সবাই আমি ডাকছি। ডাইকা পরে জিজ্ঞাসা করলাম যে দেখেন আমরা আজকে সাধারণ লোকজন, আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি জাল টাকা ধরতে পারছি, কিন্তু অনেক মুরব্বী আছে, অনেক মা বোন আছে, ওরা কিন্তু জাল টাকা ধরতে পারে না। তো আপনি সব আমার মতো যে সবাইকে উনি ঠকাইছে, সবাই ওনার কাছে প্রতারিত হয়েছে। তো পরে সাথে সাথে সবাইকে আমি জিজ্ঞাসা করলাম যে কে কে জাল টাকা প্রতারিত হচ্ছেন। পরে অনেক এর ভিতরে প্রায় পঞ্চাশ ষাট জন জাল টাকা নিয়ে বের হয়ে আইছে, বলছে যে ভাই আমরাও এভাবে টাকা প্রতারিত হয়েছি। পরে আমরা ওনাকে ধরার পরে উনি পলাইয়া গেছে। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এভাবে কেন ঈদের চাঁদে সবাই বাড়ি যাইতেছে, সবারই কষ্টের টাকা এভাবে জাল টাকা দিয়ে মানুষের সাথে প্রতারিত করছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এটা ভালোভাবে ওদেরকে আইনের আওতায় আনা হোক, আর যেন কাউকে এভাবে ঠকাইতে না পারে। এবং এটার সাথে লঞ্চের ভালো ভালো স্টাফরা জড়িত আছে। আমরা এটা প্রশাসনের কাছে মূল অনুতভাবে বিচার চাই যেন এভাবে কেউ যেন প্রতারিত না হয় এবং স্টাফ যারা যারা এটার সাথে জড়িত আছে সবার বিচার করা হোক।
যখন যখন আসলে জাল টাকাটা যখন আসলে জাল টাকাটা ধরা খেয়েছে আর কি, তারপর পর কি আপনি আইনের আশ্রয় নিয়েছেন? মানে
হ্যাঁ, আইনের আশ্রয় নিয়েছি। এখানে একজন সেনাবাহিনী ছিল আমার আঙ্কেল, ওনার ছেলে, পরে ওনাকে বলছি যে আপনার ছেলেকে ফোন দেন, উনি তাৎক্ষণিক ফোন দিছে, বলছে যে দেখেন এখানে জাল টাকা দেওয়া হয়েছে। পরে উনি তো সেনাবাহিনী, উনি ঢাকা ক্যান্টনমেন্ট থাকে, বলছে যে আপনাদের ওখানে যে প্রশাসন আছে তারা কি করে, যদি ভালোভাবে সুষ্ঠু বিচার না করে তাহলে আমাদেরকে জানাবেন, এটা আমাদেরকে আশ্বাস দিছে।
প্রশাসন থেকে কি আসলে আদৌ কোনো সহযোগিতা আপনারা পেয়েছেন কি?
না না, প্রশাসনের কোনো সহযোগিতা আমরা পাই না।
ওনারা কি আসছিল?
ওনারা আছে, আইসা ওনারা চলে গেছে, আমরা কোনো সহযোগিতা পাই না ওনার কাছে, ওনার কাছে আমরা কোনো সহযোগিতা পাই না। এটা আমরা পরিপূর্ণ বিচার চাই। পুলিশ আইসা চলে গেছে।
আমার টাইম না ভালাইয়া দিছে প্রশাসনে। আমরা কইতেছি আমরা এটা
আমরা টাকাগুলো একটু দেখতে চাচ্ছিলাম, টাকাগুলো একটু দেখাবেন আমাদের সামনে।
হ্যাঁ, টাকাগুলো এই যে দেখেন, সব এগুলো পাঁচশো টাকা নোট, সব পাঁচশো টাকা নোট, সব পাঁচশো টাকা নোট।
টাকা বাথরুম আছে না, এক বান্ডিল হালাইছে আর ওই যে লঞ্চের টিকিট কাটতে মাস্টার, ওই মাস্টার
লস তল্লাশি করলে লস তল্লাশি করলে আরো টাকা পাবেন, এটা বড় একটা সিন্ডিকেট আছে। এই যে জাল টাকা ওনার কাছে পাইছি একটা, হয়তো আমি আজকে যদি এই জাল টাকার উদ্যোগ না দেখতাম তাহলে হাজার হাজার লোক আজকে প্রতারিত হইতো।
প্রিয় দর্শক, এই অভিযোগের পরপরই কিন্তু আমরা লঞ্চের যে সুপারভাইজার রয়েছেন, যিনি লঞ্চের দায়িত্বে রয়েছেন, আমরা তার সাথে সরাসরি কথা বলি এবং তাকে আমরা প্রশ্ন করলাম যে ঈদের আগেই কেন এই ধরনের কাজ তাদের করতে হলো, এবং তিনি আমাদেরকে বলেছেন যে আসলে এটা তাদের খুবই অন্যায় হয়েছে এবং যে অভিযুক্ত রয়েছেন ওনার নাম হচ্ছে আনিস, আনিস হচ্ছে ওনার নিজের নিজের থেকেই কিন্তু এই অপরাধটি তিনি করেছেন বলে সুপারভাইজার জানিয়েছেন এবং তিনি বলেছেন যে এর যথাযথ বিচার হওয়া দরকার বলে তিনি আমাদেরকে জানিয়েছেন।
আপনার আপনার এই লঞ্চে অভিযোগ রয়েছে যে জাল টাকা পাওয়া গেছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এটা বিষয় হলো আমি জোহরের নামাজ পড়তে উপরে গেছি, উপরে যাওয়ার পর নিচে আমার এক কেরানি ফোন দিয়েছে, ভাই নিচে কেওয়াজ বাজছে। কিসের জন্য কেওয়াজ বাজছে? যে আমার হইলে যে ইয়া জাল টাকা। আমি জানি নামাজ পড়ে সাথে সাথে আইছি, আসার পর শুনি যে টিকিটটা হইলে যে আনিস কেরানি।
হইলে ওর ও ওর কাছে হলে যে টিকিটের জাল টাকার ওই ইটা আছে, প্রত্যেকটা বিশ পঁচিশটা লোক। আমি কি ভাই ঠিক আছে, এখন যাই হয়েছে আপনার ওটা তো দেখতে হবে বিষয়টা। এখন যে বিচার এখন এখন করলে তো এখন তো মানুষজন মা বোন সবাই তো আছে, সবাই তো সম্মিলিতভাবে আছে, যেটা বিচারটা করা হইবে। লাশ ঘাটে যাইয়া আর কোম্পানির আবার এমডি যে মালিক আছে যে সে ফোন দিয়েছে যে তুমি ওরে লইয়া বা আর বিচার যা করার হলে আমরা করবো। এই যে এত করছে বা কোম্পানির বদনাম বা এইটা সেইটা এইগুলো অযথা এগুলো সৃষ্টি করছে, একটা কোম্পানির বদনাম, আমরা তো দুই টাকা কর্ম করে খাই, খাই না কি? এটার উপর আমাকে বাচ্চা বউ বাচ্চা চলে, সব কিছু তো চলে, এটা তো আমরা অবশ্যই এই দুই নম্বরের কাজটা যে করছে এই আর আমিও আমার হলে দেই না যে এটা বিচার অবশ্যই না অবশ্যই করবে। কারণ মালিক আমার ফোন দেয় যে এটা বিচার আমি নিজে করব, এই বিষয়টা বলছে।
এখন কথা হলো গিয়ে বাকি যে টাকাগুলো আছে ওগুলা কোথায় আছে আপনাদের?
ওই যে টাকাগুলো আছে যেটা এখন সেটি তো এখন তো আর পাইতে আসি না, এখন তো লাশ ঘাট তো যাইলে লাশ ঘাটে যাইলে তারপর আমি হলে যে যেটা করার পরে বানতে হোক যেভাবে হোক প্রশাসন আইবে বা লাশ ঘাটে যাও।
লঞ্চে তো আছে তাই না? এখন এখন
ফেসবুকে সব পাইয়ে যাবে, ফেসবুকের যুগ ভাই এখন এসব কথা বলছেন না।
ভাইয়া, বিষয় হচ্ছে যে অনেকের অভিযোগ রয়েছে,
হ্যাঁ এখন আর পাইবেন কই ভাই, কোন জায়গা আছে কোন?
অভিযোগ রয়েছে, অনেকের অনেকের অভিযোগ রয়েছে যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকের অভিযোগ রয়েছে যে তাদের টাকাটাও যে ধরা খাওয়ার পরে যে তাদের টাকাটাও ছিঁড়ে ফেলা হয়েছে, তাদের টিকিটও ছিঁড়ে ফেলা হয়েছে।
সেটাই তো ওই যে আমার এখন আমি তো কাজ করি, হ্যাঁ টিকিট আমি দিয়ে দেবে না, আর আমি তো আমি কাজ আমিও তো আমি তো সিনিয়র লোক আছে বা আমিও কাজ করেন, আমি যেভাবে কাজ করেন আমি তো সাথে সাথে দৌড়েন না, মাঠ পড়তে আমি কাজ করেন।
জি জি।
কারণ টিকিট কাটতে গেছে এরা, এখন এখানে জাল টাকা দিচ্ছে সেটা হয়তো আমরা জানি, আমাদের ভাঙতি টাকা নিয়েছে, ভাঙতি টাকা নিয়ে টিকিট দিয়েছে। আমরা এত দুই নম্বর অবশ্যই তো বোঝা যায় এভাবে করবে এটা কোম্পানি হিনু কোম্পানির জন্য আমি ক্ষতি করবে এটা তো হইবে না কোনো কাজে, যে বিচার এটা অবশ্যই করা হইবে।
এখন আপনারা যে সর্বশেষ এখনো তিনটা ঘাট আছে, তো সর্বশেষ ঘাট যে অবধি যাওয়া পর্যন্ত আপনারা কি ব্যবস্থা নেবেন?
জি জি।
যে সাধারণ যারা আছে সবাই বলতেছে যে
এখন যাদের আপনার হলে যে টাকাটা দিয়েছে তাদের টাকা তো অবশ্যই ফেরত দিতে হবে, তারপরেরটা পরে বিচার হইবে, কথা বলছেন না এইভাবে বিচার।
এখন যারা মানে পাইছে, যারা বোঝে না এটা জাল টাকা চিনে না, তাদের নিয়ে কি করবেন?
হুম
যারা জাল টাকা চিনে না তারা তো এটা এটা নিয়ে চলে যাচ্ছে, তাদের নিয়ে
টিকিট তো আর সব কাটা হয় নাই, টিকিট তো এখন মতো সব কাটা হয় নাই।
এই মুহূর্তে আমরা রয়েছি টিপু চোদ্দতে। আর টিপু চোদ্দতে কিন্তু কিছুক্ষণ আগে যে জাল টাকার যে বিষয়টা, সে জাল টাকার যে বিষয়টা সে বিষয় কিন্তু ধরা খেয়েছে। জাল টাকা নিয়েই কিন্তু এখন মারামারির সৃষ্টি করেছেন।
লঞ্চ বন্ধ করে দিতে হইব, ফ্রি সার্ভিস লঞ্চ বন্ধ করে দিতে হইব জাল টাকার জন্য। সুপারভাইজার নিছে জাল লোক, এই জাল লোক সুপারভাইজার নিছে, লঞ্চের কারণে নিছে, সবার হাত আছে ভাই, লঞ্চের সবার হাত আছে।
কাছে ফার্স্ট মানুষের কাছে জাল আছে ভাই,
আহ ত্রিপল লাইনে কল দেওয়ার মাধ্যমে কি কোনো সেবা পেয়েছেন?
করতেছি। জি, আমাদের পেয়েছি,
আমরা কোনো সেবা সেবা পাই নাই। পুলিশ লঞ্চ লঞ্চ কর্তৃপক্ষ পুলিশকে ফোন দেওয়া হয়েছে।
আমি পেয়েছি, আমি পেয়েছি শুধু যে আমি ত্রিপল নাইনে কল দিছি, বলছি যে এই থানা থেকে লোক পাঠাইছে, হয়তো বা আসছে ওনারা। আমি ওনাদের কাছে বলছি যে স্যার আমাদের এই এই সমস্যা, ওনারা মানছে, তবে আমাদের যে সমস্যাটা ওনারা লঞ্চে ওঠার সাথে সাথে মানে লঞ্চের যাত্রীরা বেশি উত্তেজনা সৃষ্টি করছে, এই জন্য ওনারা নিচে নামছে। আর।